বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আমরা শিখব আজকে গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী পাঁচ পয়েন্ট দুই এর অঙ্ক নম্বর ষোলো এর ঘ, ওম, স এবং ছ পর্ব হচ্ছে আজকে নয়। তো পনেরো ঘ নম্বর অঙ্ক ওয়ান ভাগ one plus a plus one ভাগ one minus a into one ভাগ one plus a square minus one ভাগ one plus a plus a square. তো আমরা এই দুইটার আগে লসাগু করে নেব এবং পরে এই দুইটার লসাগু করব। এই দুইটার লসাগু হলো one plus a into one minus a. তাহলে ওয়ান প্লাস এ দ্বারা যদি ভাগ করি তাহলে থাকতেছে ওয়ান মাইনাস এ, ওয়ান দ্বারা যদি আমরা এই ওয়ান মাইনাস এ কে গুণ করে নেব, প্লাস এখানে ওয়ান মাইনাস এ দ্বারা যদি ভাগ করি ওয়ান মাইনাস এ বাদ যাবে, থাকবে ওয়ান প্লাস এ, এ গুণন ওয়ান প্লাস এ ইন্টু এখানে কোনো চিহ্ন না থাকলে গুণ বোঝা হয় আর কি। তো এখানে নিচের এই অংশের মধ্যে লসাগু হচ্ছে one plus a square into one plus a plus a square. তাহলে এটা যদি ওয়ান প্লাস এ স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে ওয়ান প্লাস এ স্কোয়ার কাটা যাবে, থাকবে one plus a plus a square. তাহলে ওয়ান দিয়ে গুণ হবে one plus a plus a square. এখানে one plus a plus a square দিয়ে ভাগ করলে one plus a plus a square কাটা যাবে, থাকবে হলো ওয়ান প্লাস এ স্কোয়ার। তাহলে এখানে ওয়ান মাইনাস মাইনাস ওয়ান দ্বারা আমরা গুণ করবো ওয়ান প্লাস এ স্কোয়ার। এখন আমরা এই লবগুলোর গুণ করে নেব, নিচে যা আছে তাই থাকবে। ওয়ান ওয়ানে গুণ করলে ওয়ান, মাইনাস ওয়ান এ আর প্লাস ওয়ানে গুণ করলে হবে মাইনাস এ, এ প্লাস আর ওয়ানে গুণ করলে প্লাস এ আর হলো প্লাস ওয়ান গুণ করলে হবে ওয়ান, এ হবে ওয়ান কে এ ওয়ান কে এ আর এ আর এ গুণ করলে হবে এ স্কোয়ার, প্লাস এখানে প্লাসে প্লাসে প্লাস হবে। এখানে ওয়ানে ওয়ানে গুণ করলে ওয়ান হবে, ওয়ান আর প্লাস এ কে গুণ করলে এ হবে, আর ওয়ান প্লাস এ স্কোয়ারকে গুণ করলে প্লাস এ স্কোয়ার হবে, এখানে মাইনাসে প্লাসে মাইনাস হবে, ওয়ান এ ওয়ানে গুণ করলে ওয়ান হবে, ওয়ান আর এ স্কোয়ার গুণ করলে হবে এ স্কোয়ার, কিন্তু প্লাসে মাইনাস হবে এখানে মাইনাস, নিচে যা আছে তাই। এখন এই আমরা কি করব, এখন কাটাকাটি একটু করব। কাটাকাটি করলে এখানে এখানে থাকতেছে না প্লাস এ মাইনাস এ কাটা, এখানে plus a square minus a square কাটা, এবং এখানে এই মাইনাস এ ওয়ান এবং প্লাস ওয়ানে কাটা। তাহলে এখানে থাকতেছে ওয়ান প্লাস এ স্কোয়ার থাকতেছে, এখানে থাকতেছে শুধু এ থাকতেছে, নিচে যা আছে তাই। তো এখন এখানে আমরা যদি একটু কাটাকাটি করি তাহলে এইটা ওয়ান প্লাস এ স্কোয়ার, এখানে ওয়ান প্লাস এ স্কোয়ার কাটা যায়, আর কোনো কাটা যাচ্ছে না, তো উপরে থাকতেছে এ আর নিচে থাকতেছে one plus a into one minus, মানে আমরা লিখতে পারি ওয়ান মাইনাস এ স্কোয়ার, কারণ ওয়ান স্কোয়ার হয়, মানে ওয়ান স্কোয়ার মানে ওয়ানই হয়, এখানে one minus a square into থাকতেছে one plus a plus a square, এটি হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবারে পনেরো নম্বর অঙ্ক, এক্স ভাগ two x minus y plus x ভাগ two x plus y into four plus three y square by x square minus y square. তো এখন আমরা এখানে এই যে two x minus y two x plus y দুটো লসাগু করলে হবে টু এক্স প্লাস ওয়াই বা two x minus y into two x plus y. তো আমরা এটাকে ওই square a plus b into a minus b, আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার লিখতে পারি। আর উপরে আমরা এটাকে এই যদি ভাগ করি, এই যে লসাগুকে ভাগ করি, যে টু এক্স মাইনাস ওয়াই দ্বারা ভাগ করলে টু এক্স মাইনাস ওয়াই কাটা যাবে, থাকবে টু এক্স প্লাস ওয়াই, এক্সের সাথে টু এক্স প্লাস ওয়াই যোগ হবে, প্লাস এখানে টু এক্স প্লাস ওয়াই দ্বারা যদি ভাগ করি লসাগুকে তাহলে টু এক্স প্লাস ওয়াই কাটা যাবে, থাকবে two x minus y, x দ্বারা এখানে টু এক্স মাইনাস ওয়াই গুণ করা লাগবে। আর এখানে ফোরের নিচে ওয়ান আছে, ওয়ান দ্বারা ভাগ করলে x square minus y square হয়, তাহলে four into x square minus y square. এখানে x square minus y square দ্বারা এটাকে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দ্বারা থ্রি ওয়াইকে থ্রি ওয়াই স্কোয়ারকে গুণ করলে থ্রি ওয়াই স্কোয়ার হয়। এখন আমরা এই উপরে লবগুলোর গুণ করে নেবো, তাহলে টু এক্স আর এক্স গুণ করলে টু এক্স স্কোয়ার, আর এক্স আর ওয়াই গুণ করলে x y plus two x square minus এখানে হলো এক্স ওয়াই, এখানে গুণ করলে four x square minus four y square plus three y square, এটাই হয়। নিচে যা আছে তাই, নিচে এখানে যা আছে তাকে আমরা একটা কি করছি যে plus b into a minus b সমান সমান square minus b square, two x এর উপর স্কোয়ার করলে হলো ফোর এক্স স্কোয়ার হয়, আর ওয়াই ওয়াই গুণ করলে হবে ওয়াই স্কোয়ার হয়। এখন আমরা এখানে কি করব যে এক্স প্লাস ওয়াই আর হলো এক্স মাইনাস ওয়াই কাটা, তাহলে এখানে থাকতেছে টু আর টু ফোর এক্স স্কোয়ার থাকতেছে, নিচে যা আছে তাই four x square minus y into এখানে যদি আমরা ফোর এক্স স্কোয়ার থাকতেছে আর এখানে minus four y square plus three y square, এখানে বাদ দিলে হবে মাইনাস ওয়াই স্কোয়ার, নিচে হলো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে এখন আমরা এই নিচের যে four x square y square four x square y square কাটা যাবে, তাহলে থাকতেছে ফোর এক্স স্কোয়ার, নিচে থাকতেছে x square minus y square, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার হলো পনেরোশো নম্বর অঙ্ক, টু এক্স প্লাস ওয়াই নিচে হলো x plus y minus one ভাগ ওয়ান মাইনাস ওয়াই ভাগ এক্স প্লাস ওয়াই। তো আমরা এখানে ওয়ান নিচে ওয়ান আছে মনে করবো, তাহলে লসাগু হবে x plus y x plus y, তাহলে এক্স প্লাস ওয়াই দ্বারা এই লসাগুকে ভাগ করলে ভাগফল হবে ওয়ান, ওয়ান দ্বারা টু এক্স প্লাস ওয়াইকে গুণ করলে টু এক্স প্লাস ওয়াই হয়। আর এখানে মাইনাস ওয়ান আছে, মাইনাস ওয়ান আছে, ওয়ানের নিচে ওয়ান আছে, ওয়ান দ্বারা এই লসাগুকে ভাগ করলে এক্স প্লাস ওয়াই হয় ভাগফল, তাহলে minus one into x plus y.
এখানে লসাগু হচ্ছে এক্স প্লাস ওয়াই, এখানে ওয়ানের নিচে ওয়ান আছে, ওয়ান দ্বারা ভাগ করলে হবে ভাগফল হবে এক্স প্লাস ওয়াই, তাহলে ওয়ান দ্বারা এক্স প্লাস ওয়াইকে গুণ করা লাগবে, মাইনাস এখানে এক্স প্লাস ওয়াই দ্বারা ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দ্বারা ওয়াইকে গুণ করলে মাইনাস ওয়াই হয়। এখন এই লবগুলোর আমরা গুণগুলো শেষ করে দেবো। তাহলে two x plus y minus এই যে ওয়ান আর এক্স গুণ করলে হবে minus x, plus minus minus one আর ওয়াই ওকে গুণ করলে হবে মাইনাস ওয়াই। এখানে ভাগ চিহ্ন ঠিক আছে, এখানে ওয়ান আর এক্স গুণ করলে হবে ওয়ান এক্স প্লাস এখানে ওয়াই হবে, এখানে মাইনাস ওয়াই। তাহলে এখন এখানে প্লাস ওয়াই এবং মাইনাস ওয়াইটা কাটা যাচ্ছে, এখানে এই যে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা যাচ্ছে, তাহলে কি থাকতেছে? আর এখানে টু এক্স এর থেকে একটা এক্স যদি আমরা বাদ দিই তাহলে থাকতেছে একটা এক্স থাকতেছে, আর নিচে থাকতেছে এক্স প্লাস ওয়াই ভাগ, এখানে উপরে থাকতেছে এক্স, নিচে থাকতেছে এক্স প্লাস ওয়াই। এখন এই ভাগটাকে আমরা গুণ করলে গুণ করলে এই নিচের হরটা উপরে যাবে, লবটা নিচে আসবে। তাহলে এখানে x by x plus y into এখানে এক্স প্লাস ওয়াই উপরে গেল, এক্সটা নিচে আসলো, তাহলে এই যে x plus y x plus y কাটা, আর এই এক্স আর এক্স এ কাটা, তাহলে থাকতেছে কত ওয়ান, তাহলে থাকতেছে কত ওয়ান। এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবারে হচ্ছে পনেরো ছ নম্বর অঙ্ক, এ ভাগ a plus b plus b ভাগ এ মাইনাস বি ভাগ এখানে এ ভাগ a minus b minus b ভাগ এ প্লাস বি, এটা ডাক। তো আমরা এ প্লাস বি এবং এ মাইনাস বি লসাগু নেবো, a plus b into a minus b হয়। এ প্লাস বি তোর ভাগ করলে এখানে থাকতেছে এ মাইনাস বি থাকতেছে, এ প্লাস বি কাটা যাচ্ছে, তাহলে এর সাথে গুণ হয়ে যাচ্ছে a minus b, a minus b দ্বারা লসাগুকে ভাগ করলে এ মাইনাস বি কাটা যাচ্ছে, থাকতেছে এ প্লাস বি, তাহলে বি এর সাথে গুণ হচ্ছে এ প্লাস বি। এখানেও লসাগু a plus b into a minus b, a minus b দ্বারা যদি আমরা ভাগ করি লসাগুতে এ মাইনাস বি কাটা যাবে, থাকবে হলো a plus b a into a plus b, R minus এখানে এ প্লাস বি দ্বারা যদি ভাগ করি এ প্লাস বি কাটা যাবে, থাকবে এ মাইনাস বি, তাহলে b into a minus b. আচ্ছা, এখন আমরা লবগুলোর গুণ করে নেব, হরগুলো একই থাকবে। এ গুণ করলে হলো এ স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস এ বি, এখানে প্লাস এ, এখানে প্লাসে প্লাস এ বি, প্লাসে প্লাসে এখানে প্লাস বি স্কোয়ার, নিচের a plus b into a minus b, এখানে ভাগ, এখানে আমরা গুণ করবো এ গুণ করলে এ স্কোয়ার, আর এ আর বি গুণ করলে হবে plus a b, plus a plus a plus plus a, এখানে plus a minus a plus a minus a minus a b minus a minus a plus b square. এখন এখানে এই যে minus a b plus a b কাটা, এখানে minus A B plus A B কাটা, অর্থাৎ হচ্ছে A square plus B square নিচে যা আছে তাই A plus B into A minus B, এখানেও নিচে A plus B into A minus B. আমি যেহেতু ভাগ আছে থেকে গুণ করলে এই হরটা উপরে যাবে, লবটা নিচে চলে আসবে। এখন দেখো A plus B A plus B কাটা, A minus B A minus B কাটা, তারপরে A plus A square plus B square, এখানে A square plus B square কাটা, তাহলে থাকতেছে ওয়ান। এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সার্বিক মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।